এগুলো ছোট আইটেম, এগুলো আমরা বেশি আড়াইশো টাকা, মার্কেটে কিনতে গেলে দুশো আশি থেকে তিনশো টাকা লাগে।
আচ্ছা
যেমন এই যে বাসা বাড়ির জন্য, অফিসের জন্য যেগুলো বললাম, এগুলো বারো ফিট পাশে, এইগুলো হলো আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মার্কেটে আটষট্টি টাকা স্কোয়ার ফিট, আমার কাছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চারটা কালার আছে।
আচ্ছা, এদিক একটু প্রাইস সম্পর্কে আমাদের আইডিয়া দেন তো। পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট না? অফিসের ডেকোরেশনের জন্য মোটামুটি এগুলো খুবই ভালো না?
জি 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 দেখেন, এগুলো হচ্ছে কি আপনার পঁচাত্তর টাকা রাখা যাবে, কোনো দামাদামি নেই।
এগুলো কত করে রাখতেছেন? পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, তারপর যে বাসা বাড়ির জন্য যদি কেউ নেয়, তুর্কি কার্পেট দেখেন,
তারপর জি তুর্কি কার্পেট, এগুলো কি নতুন না পুরাতন ভাই?
এগুলো নতুন, সব নতুন।
এগুলো সব নতুন না? এই যে যারা হচ্ছে মসজিদ বা মাদ্রাসার জন্য সামনে শীত আসছে এই ধরনের কার্পেট চাচ্ছেন একদম নতুন, অফিসের, মসজিদের, মাদ্রাসার যারা কার্পেট নিতে চাচ্ছেন নতুন এবং পুরাতন, যারা নতুন এবং পুরাতন কার্পেটের সন্ধান চাচ্ছিলেন তাদের জন্য আজকে একদম গোডাউনে আমরা চলে আসছি, ফ্যাক্টরি প্লাস গোডাউন। দেখুন হাজার হাজার কার্পেটের কালেকশন এখানে আছে, কত কালেকশন আপনারা দেখে কিন্তু শেষ করতে পারবেন না। এই যে দেখেন কিছু কালেকশন, এই যে দেখেন এখানে রেখে দিয়েছে। আমরা আজকে পুরো গোডাউনটা দেখাবো আপনারা এখান থেকে কিভাবে কার্পেট গুলো নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু তারা ডেলিভারি করে থাকে, কোনো প্রকার মানে ঝামেলা ছাড়াই আপনারা এখান থেকে নিতে পারবেন নতুন এবং পুরাতন। বিশেষ করে সামনে শীত আসছে, যারা মসজিদের কার্পেট চাচ্ছেন অথবা স্কুলের বা নতুন অফিস নিয়েছেন, মাদ্রাসার বা নতুন অফিস নিয়েছেন, আপনারা কার্পেট চাচ্ছেন, সামনে শীতকাল আসছে, তাদের জন্য সাশ্রয়ী দামে এখান থেকে অনেক অনেক কালেকশন কিন্তু আমরা পেয়ে যাবেন।
মাদ্রাসার।
সবার প্রথমে আপনি শর্টকাট একটা লোকেশন বলবেন।
আমার লোকেশন ঢাকা সেগুনবাগিচা, বাংলাদেশ শিল্পকলা একাডেমির পূর্ব পাশে আমার দোকান, নকশি কার্পেট।
পূর্ব পাশে একদম রাস্তার পাশেই হচ্ছে ভাইয়ের দোকানটা এবং লোকেশন আমরা দেখিয়ে দিব।
জি দোকান।
তো ভাই নতুন পুরাতন সকল কার্পেটই কি আছে আপনাদের কাছে?
জি, কার্পেট জগতের যা আছে একদম নতুন হইতে পুরান পর্যন্ত, পাপোশ, এই পাপোশ হইতে যত বড় কার্পেট যা আছে মাদ্রাসার জন্য, অফিসের জন্য, বাসার যত মানে মানে এ থেকে জেড পর্যন্ত যেরকম ওরকম কার্পেট জগতে যা আছে সব আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে। অনেকে আছে অফিসের জন্য বা নতুন অফিস শুরু করছেন বা মাদ্রাসা শুরু করছেন, স্কুলের জন্য, স্কুলের অফিসের জন্য, মসজিদের, হ্যাঁ মসজিদের কার্পেট, সকল কার্পেট কিন্তু আপনারা পাবেন।
মসজিদের যে কাতার কার্পেট সব আছে।
নতুন চাইলে নতুনের দামে নিতে পারবেন, পুরাতন চাইলে পুরাতনের দামে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাদের এই যে এই যে ধরেন আমাদের এই যে এই ধরনের কার্পেট ইয়াগুলো, এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো হচ্ছে আপনার china carpet, এর চারটা Colour হয়, লাল, সবুজ, তারপর হচ্ছে গিয়ে অ্যাশ কালার হয়, অ্যাশ কালারটা এখানে নাই, অ্যাশ কালার, ব্লু কালার, এই চারটা কালার হয়।
China carpet. আচ্ছা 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 আচ্ছা, এই যে লাল, সবুজ, অ্যাশ কালার আর ব্লু কালার, এই যে ব্লু কালার।
ওই যে ব্লু কালার এই একটা আছে, যে এটা, এটার হচ্ছে চারটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা china carpet পাশে হয় আট ফিট আর লম্বা আর আট ফিট আর দশ ফিট, আর লম্বা যা লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন ভাই?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট বিক্রি, এগুলো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, মার্কেট আরো বেশি।
মার্কেটে তো মনে হয় আরো কম নাকি? মার্কেটে আরো বেশি, আপনি আরো কম দিতেছেন।
হ্যাঁ, মার্কেটে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি অনেক কম দিতেছেন ভাই।
জি অবশ্যই আমরা অপশন কিনে একটু কমে দিতে পারি, আর যদি কেউ অনলাইন নিতে তো অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে।
china carpet এগুলো না?
এই চায়না কার্পেট থেকে শুরু করে আপনার এই চেক কার্পেট, তারপর হচ্ছে এই যে এক কালার সিনথেটিক কার্পেট, এক কালার মোটা কার্পেট, বাসা বাড়ির ডিজাইন কার্পেট, মসজিদের কাতারে যে থাকে যে তুর্কি কার্পেট, ইন্দোনেশিয়ান কার্পেট, পাতলা কার্পেট, মোটাটা, মানে ঘাস যা আছে সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুর্কি মানে কার্পেট জগতের যা আছে সকল কিছু আছে। এই যে অনলাইনে যারা বিশেষ করে ব্যবসা করেন, অনলাইনে ফটোগ্রাফির জন্য অনেকে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা চায়।
হ্যাঁ
এই যে দেখেন ঘাস, আপনারা মার্কেট প্রাইস থেকে এখান থেকে অনেক সাশ্রয়ী দামে নিতে পারবেন, নিতে পারবে তো?
ভাই, মার্কেটে পঁচিশ মিলি ঘাস হলো গিয়া একশো তিরিশ টাকা, আর বিশ মিলি হলো গিয়া আপনার একশো পনেরো টাকা, পঁচিশ টাকা থেকে বেশি হতে পারে পঁচিশ মিনিট।
আচ্ছা, পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে কত নিতে পারবে?
আমি জাস্ট মানে একশো পনেরো টাকা আমি চাইলে বিশ মিনিট আমার কাছ থেকে পঁচিশ মিনিট নিতে পারেন পঁচানব্বই টাকা, ইয়া আর বিশ মিনিট যেটা ওইটাও নিতে পারেন পঁচানব্বই টাকা।
আচ্ছা হ্যাঁ,
এখন ওখানে বলতে পারেন দুটো এক হইলো কি লিগে, এক হইলো কারণ হইলো কি আমার এই গাছ, এই যে পঁচিশ মিনিটের গাছটা, এগুলো হলো আমার অকশন লটের কেনা।
এক হইলো কি লেগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে আমরা কম দামে দিতে পারেন।
অনেক মাল আনে না যারা ইনপুটাররা, তাদের থেকে আমি একটু কমে আনতে পারি। ওখানে এবারে যে বিশ মিনিট পঁচিশ মিনিট সব ধরনের এই গাছ আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাড়ে চার হাজার।
এটা বাসা বাড়ি একটা কার্পেট পাঁচ ফিট সাত ফিট, এটা মার্কেটে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা দাম চাই পাঁচ ছয় হাজার টাকা, আমি বেশি পঁয়ত্রিশশো টাকা, আমি বত্রিশ হলে বেশি হলাই, বত্রিশ হলে বেশি, এই এটা এখন খোলাই হয় নাই, দেখে নিব সমস্যা কি।
আচ্ছা, পাঁচশো হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। এটা এটা একদম নতুন ভাই, একদম প্যাকেট নতুন এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অনলাইনে আমার ফোন দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, পরে আমি ভিডিও কল আপনারা লাগলে দেখাই দিলাম। এটা ব্যাক সাইড হচ্ছে গিয়ে সম্পূর্ণ কার্পেট, বেলজিয়াম, বেলজিয়ামের তৈরি এটা কার্পেট, নষ্ট হইব না, পচবো না, গলবো না, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এটা কত টাকা রাখতেছেন স্কোয়ার ফিট?
এটা মার্কেটে একশো পঁয়ত্রিশ টাকা, আমি মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, আপনার কাছে কত পাবো? কি বলেন ভাই, সম্ভব এটা?
হ্যাঁ সম্ভব। তারপর যে বাসা বাড়ির জন্য যদি কেউ নেয় তুর্কি কার্পেট দেখেন,
তারপর জি, তুর্কি কার্পেট, এগুলো কি নতুন না পুরাতন ভাই?
এগুলো নতুন, সব নতুন।
এগুলো সব নতুন না? আচ্ছা আচ্ছা, ইসাম কোম্পানি, ওই যে তেরো হাজার টাকা না?
এটা হচ্ছে ইসলাম কোম্পানির, এটা নিতে পারবো তেরো হাজার টাকায়। এটা মার্কেটে আপনার বাইশ হাজার থেকে বিশ হাজার টাকা।
ওরে বাবা, মানে অর্ধেক দামে পাইতেছে প্রায়।
এটা ক্রিস্টাল কার্পেট জগৎ সবচেয়ে কার্পেট রাজা এক কথা বলা যায়।
এই যে আরেকটা, এই যে দেখেন লাল, হ্যাঁ
যেটা ওই যে বললাম না তেরো হাজার টাকা ইসাম, এই যে এইটা, এটা দেখেন আপনি ভিডিওর মাধ্যমে দেখেন ফাইবারটা দুটো আলাদা আলাদা, এই দুইটা মোড়ার ভিতরে পার্থক্য আছে।
এই যে দুইটা আলাদা ফাইবার একদম, আপনারা ভিডিও তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এটা এর থেকে ভালো আর বাসা বাড়ি কারণ হয় না, এক কথা ক্লিয়ার।
কার্পেট হয় না। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আর কি কালেকশন আছে আপনাদের একটু দেখাবেন?
এরপরে হচ্ছে গিয়ে কালেকশন তো ভাই শেষ নেই, সব তো আর দেয় না সম্ভব না, কথা বলেন।
শেষ নেই আসলে, হ্যাঁ আমরা একটা আইডিয়া দিবেন আর কি।
এই যে এইটা আছে আপনার হইলে এইটাও মোটা কার্পেট, এটা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচাশি টাকা স্কোয়ার, পাঁচ তেরো ফিট লম্বা যা লাগে দেওয়া যাবে স্কোয়ার ফিট।
মোটা কার্পেট না, পঁচাশি টাকা স্কোয়ার ফিট এটা পাবে আপনার কাছে না?
যেটা এটা মার্কেটে আপনার একশো পনেরো টাকা থেকে দশ টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে যারা হচ্ছে মসজিদ বা মাদ্রাসার জন্য সামনে শীত আসছে এই ধরনের কার্পেট চাচ্ছেন একদম নতুন, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে মোটামুটি মার্কেট প্রাইস থেকে অনেক কম দামে পাবে।
অনেক কমে, অনেক কমে।
এটা কত করে দিতেছেন ভাই?
এটা মার্কেটে আঠারোশো টাকা থেকে এটা গজ শুরু, কিন্তু আমার থেকে আপনি মাত্র তেরোশো টাকা নিতে পারবেন গজ।
তেরোশো টাকা গজ আপনার কাছ থেকে এটা পেয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবেন। আবার কম দামিও আছে এর ভিতরে আরো।
আচ্ছা, মানে আঠারোশো টাকার জিনিসটা মসজিদ বা মাদ্রাসার কার্পেটটা আপনারা মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন।
এখন যেটা তুর্কির অনেক মোটা
আচ্ছা, তুর্কির এই যে দেখেন পুরুত্বটা দেখেন, দেখেন কতটুকু মোটা, এখানে দেখতেই বুঝতে বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে এটা একটু একটু পাতলা, যারা একটু পাতলা চাচ্ছেন।
আর পাতলা, এটা পাতলা, এটা এই মোটাটার ভিতরে কালার আছে আরো ভাই, বুঝছেন? এই মোটাটার ভিতরে লাল কালার আছে, তারপর হচ্ছে সবুজ আছে, মেরুন আছে, তিনটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো হোয়াটসঅ্যাপে নক দিলে এগুলো ছবি দেওয়া যাবে।
আর ওইটা কত করে রাখতেছেন যেটা একটু পাতলা?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা তো আর অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটু ওটা থেকে মোটা না?
জি তিনটা দামের আমি তিনটা ধারণা দিলাম জাস্ট, যদি কেউ নেয় ওই ক্ষেত্রে আপনারা আমার দোকানে আসতে হবে বা অনলাইন থেকে নিল ও হোয়াটসঅ্যাপে ছবি দিলে নিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা গজ না?
এটার ভিতরে কালার আছে লাল, তারপর মেরুন, সবুজটা তো দেখতেই পাইতেছে। এই সেম ডিজাইনেরই কালার কালার হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আটশো পঞ্চাশ টাকা নিচে সাতশো পঞ্চাশ টাকা।
ভাই আমাদের কিছু আপনাদের কাছে এত আমরা নতুন কালেকশন দেখলাম, এখন যারা হচ্ছে পুরাতন কার্পেটও চায় অনেকেই, আমাদের একটু দেখেন আইডিয়া দেন কি ধরনের কার্পেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা মাল আছে দেন পুরান, এটা হচ্ছে পুরো অনেক মোড়া, নতুন কিনতে গেলে একশো আশি টাকা স্কোয়ার ফিট, পুরান মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটা একটু পুরনো না? অনেক মোটা, একশো আশি টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকায় পাবেন।
আবার এই একটা মাল আছে, এটা আরো মোড়া, এটা হলো প্রায় তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট নতুন, পুরাতন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আরো মোটা না? আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় পাচ্ছে না?
তারপর হচ্ছে কি আপনার এই একটা মাল আছে দেখেন, ব্যাক সাইডে ডিজাইনে দেখছেন, এটা ব্যাক পার্ট, মনে হয় যে এটা বাবার, কিন্তু এটা বাবার না, এটা ব্যাক পার্টের বাবা পার্ট হলো ভিতরে।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট এটা। আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার দুশো আশি টাকা স্কোয়ার মার্কেট, এটা পুরাতন মাত্র ষাট টাকা নিতে পারবো আমাদের থেকে, ষাট টাকা।
মাত্র ষাট টাকায় পাচ্ছে আপনার কাছ থেকে।
তারপর অনেকে আবার আমাদের কাছে খোঁজে পনেরো টাকা দশ টাকা, ওইগুলো আবার কোনটা, ওইগুলো আপনার হয় যে china carpet যেগুলো, ওইগুলো পুরান ওরকম দাম হয়।
দশ টাকা ওইগুলোর পুরাতন ওই ওই Square feet.
জি জি, ওইগুলো আবার পুরাতন হলে দশ বারো টাকা স্কোয়ার ফিট হয়।